জান্নাত তৈরি করেছিল, কথাটা কি সত্য? জি না, কথাটা মিথ্যে। বিধর্মীরা কোনোদিন কি জান্নাতে যাবে? জি না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া জান্নাতের কোনো পথ নেই। আমি ভুলক্রমে একটি মেয়ের সাথে জেনা করে ফেলেছি, নাউজুবিল্লাহ। আমি মেয়েটিকে বিয়ে করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে মেনে নিচ্ছে না। মেয়েটিও তার পরিবারকে বলতে পারবে না, বলছে জেনার বিষয়টা আমারও তার পরিবার কেউ জানে না। মেয়েটি
হাফিজা।
হাফেজা, আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক। তুমি তাকে বিবাহ করো, তোমার বাপ মাকে জোরালোভাবে অনুরোধ করো। এই ন্যাক্কারজনক নোংরা জঘন্য বর্বর কাজ, যার ফলাফল জাহান্নাম, যাতে আল্লাহর আত্মমর্যাদাতে আঘাত আসে, জেনায় আল্লাহর আত্মমর্যাদায় আঘাত আসে যে আমি বৈধভাবে পথ করেছি, তুমি অবৈধভাবে গেলে কেন? আল্লাহর আত্মমর্যাদায় আঘাত আসে জেনায়। সবাকে আল্লাহ জেনা থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সাবধানে এই মোবাইল ব্যবহার করবে না, এই মোবাইল তোমাকে জেনার রাস্তা দেখায় দিন রাত।
বাদ দেন।
ধান থেকে তো একবার জাকাত দিই, ওই ধান বিক্রি করে টাকা জমাই, তাহলে কি ওই টাকার আবার জাকাত দিতে হবে? জি, যদি টাকা নিসাব পরিমাণ পৌঁছে, প্রায় স্বর্ণ রূপা অনুযায়ী 35 থেকে 40 হাজার হলেই জাকাত দেওয়া আপনার জন্য ভালো হবে। তবে এক বছর পার হতে হবে।
মোয়াজ্জেম।
মুয়াজ্জিম আজান দিলে তার সাথে কি পুরো আজান দিতে হবে? জি, আজানের সাথে সাথে পিছে পিছে কথাগুলি বলতে হবে। আপনি যদি পিছে পিছে বলেন তাহলে আল্লাহ নবী বলেছেন ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে চলে গেল। আজান শুরু হয়েছে, অন্তত আপনার মসজিদের সব কাজ বন্ধ করে কান ভালো করে লাগিয়ে আজানের উত্তর দিতে থাকবেন। আল্লাহর নবী বলেছেন বিনিময় জান্নাত। সাত কোরআন মজিদটা ওদিকে রাখো। মৃত ব্যক্তির উপলক্ষে
ইফতারি আয়োজন।
ইফতারির আয়োজন করা যাবে কি? মৃত ব্যক্তির উপলক্ষে ইফতারির আয়োজন করা যাবে না। মরা মানুষের জন্য মুখে দোয়া আর দান। ফকির মিসকিনকে কওমি খারেজি মাদ্রাসায়, আলাদিপুর কদমডাঙ্গা মাদ্রাসায় দান করে আসবেন।
আর জামিয়া সালাফের জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। জামিয়া সালাফে এখন মাসে বেতন লাগে 24 লক্ষ, এক মাসে বেতন লাগে 24 লক্ষ। তো দোয়ার দরখাস্ত, দোয়া করলে ওপরে ঠিক হলে সব সহজ, ওপরে ঠিক না হলে সব এলোমেলো লেগে যাবে, একটাও হবে না। জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জের জামে মসজিদের জন্য জমি বরাদ্দ 200 শতক। রূপগঞ্জ নারায়ণগঞ্জের মাদ্রাসা অবস্থান করে 50 বিঘা জমির ওপর, আর ডাঙ্গিপাড়া পবা রাজশাহী অবস্থান করে 25 বিঘা জমির ওপর। ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর মসজিদের জমির পরিধি হলো 90 শতাংশ। মসজিদে 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। মসজিদ দুইতলা কমপ্লিট হয়েছে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় পবা রাজশাহীতে একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে, আগামীকাল ঢালাই হবে সকাল থেকে ইনশাআল্লাহ। তাতে 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে, 3000 ছাত্র। এখন ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর ছাত্র সংখ্যা 2000, ছাত্রীর সংখ্যা 850। সবাই ভিন্ন ভিন্ন জায়গায় থাকে খায়। রূপগঞ্জ নারায়ণগঞ্জের ছাত্রী সংখ্যা প্রায় 600 আর ছাত্র সংখ্যা প্রায় 850। আর ঢাকা বরিশালে 200। মূল জমিতে আরম্ভ হয়নি, শহরে আরম্ভ হয়েছে, সময়ের গতিতে হবে ইনশাল্লাহ। বিধর্মীদের টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানানো যাবে কি? জি, খুব সহজেই যাবে। কেন, কাবা ঘরই তো বিধর্মীদের টাকা দিয়ে বানানো আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা কাবা ঘর বানিয়েছেন, ওরা তো পৌত্তলিক। বুঝেননি কথা মনে হয়। কাবা ঘর কারা বানিয়েছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা বানিয়েছেন, দাদারা বানিয়েছেন। তারা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন মেনেছিলেন? তখন কি তিনি নবী ছিলেন? না। তোরা সব পৌত্তলিক মূর্তি পূজা করতো, সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা, হোবল মূর্তি, উলু হোবাল, হোবাল তুমি সম্মানীয়, এভাবে চিৎকার করতো তারা। বিধর্মীদের টাকা দিয়ে মসজিদ বানানো যাবে, তারা ফলাফল দুনিয়াতে পাবে, পরকালে নয়। আমার 3 বছর আগে সিয়াম ছুটে গেছে, এখন কি নফল সিয়াম রাখা যাবে? নফল সিয়াম করেন, ফরজ সিয়াম হিসাব থাকলে করবেন, নইলে ক্ষমা চাইবেন। যমজ সন্তানের আকিকা কয়টি দিতে হবে? দুটা ছেলে হলে 4টে, একটা ছেলে একটা মেয়ে হলে 3টা, সহজ কথা, আপোষ নাই।
কবরের পার্শ্বে মসজিদ নির্মাণ করা যাবে কি? জি না, কবরের পাশে মসজিদ হবে না। মসজিদের ডানে বামে পূর্বে কোথাও কবর রাখা হবে না, নইলে কবর সরাতে হবে, অন্যথায় মসজিদ সরাতে হবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। দূর দূরান্ত থেকে এসে বহু মানুষ, লাখো জনগণ, আপনারা আপনাদের এই সম্মেলনকে বাস্তবায়ন।